দেখতে পাচ্ছেন আপনারা বনের প্রাণী শহরের ভিতর রাস্তায় এসেছে। দেখতে পাচ্ছেন বনের প্রাণী হাতি শহরে এসেছে। সবাইকে দেখার, সবাই দেখবেন পুরো ভিডিওটা, আমি সবাইকে দেখাচ্ছি। কত সুন্দর একটা বিরাট বড় একটা হাতি। হাতি দেখতে সবাই চতুর্গোলা দেখিয়ে আছে। কত সুন্দর হাতি, বনের হাতি। আসলে হাতিটি অনেক বড় দেখতে। সবাই দেখুন কত সুন্দর একটা হাতি। হাতিকে দেখতে পাচ্ছেন বনের হাতি, আসলে বিরাট বড় হাতি।
জুলুম করলে তো কাম হবে না দাদা, জুলুম করলে তো কাম হবে না।
দশ টাকা নিয়ে বেলায়।
আসলে বনের হাতি অনেক বড় হাতিটি দেখতে পাচ্ছেন শহরের ভিতরে। এ তোকে তো অনেক নাও নাও নাও। আসলে অনেক বিরাট বড় হাতি।
দাঁত দুটো সেই।
হ্যাঁ, বিশাল বড় হাতি। আসলে হাতির দুটি দাঁত দেখুন কত বিরাট বড় বড়। দোয়া করে দে। যারা হাতি দেখতে ভালোবাসেন তারা হাতিটা দেখুন। হাতিটি।